तुलसी, तुम ठीक हो?
ठीक लग रही हूँ मैं? Tulsi teacher is crying.
अरे तुलसी, रोना बंद कर, वरना गांड मार देंगे यार।
আমরা গত সপ্তাহে নেপো কিডস নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমরা সেই নেপো কিডসদের উল্লেখ করেছিলাম যারা ট্যালেন্টেড, কিন্তু তাদের সঠিক সুযোগ দেওয়া হয় না। নিজেদের জায়গা ধরে রাখতে তাদের ইন্ডাস্ট্রিতে ক্রমাগত লড়াই করতে হয়। তাই এবার আমরা আপনাদের নজর নিয়ে যেতে চাই আরেক সেট নেপো কিডসদের দিকে, যারা তুলনামূলকভাবে কম ট্যালেন্টেড কিন্তু সুযোগ পায় অনেক বেশি। এই ভিডিওটি সেই অভিনেতাদের নিয়েই। আমরা এটা বলছি না যে তারা পুরোপুরি খারাপ বা তারা কিছুই পারে না, কিন্তু তাদের উচিত তাদের কাজকে একটু বেশি সিরিয়াসলি নেওয়া, কারণ এত সুযোগ কোনো ট্যালেন্টেড আউটসাইডার কখনোই পায় না। নম্বর 1, টাইগার শ্রফ। টাইগার হলেন তারই একটি উদাহরণ যেখানে শক্তিশালী ইন্ডাস্ট্রি কানেকশন আর পিআর আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে। অ্যাকশন সিন করার ক্ষেত্রে টাইগার ট্যালেন্টেড হতে পারেন, কিন্তু অভিনয়ের দিক থেকে তিনি খুবই দুর্বল। তাকে একবার নয়, প্রায় 10 বার সুযোগ দেওয়া হয়েছে নিজেকে উন্নত করার জন্য, কিন্তু তিনি তা করতে পারেননি। এটা প্রমাণ করে যে তার আশেপাশে অনেক হ্যাঁ ম্যান রয়েছে। তার অ্যাকশন ফিল্মগুলোতে কোনো ইন্টেন্সিটি অনুভব হয় না, আর অভিনয়ের মানও ক্রমাগত নিচে নামছে। যদি অন্য কোনো অভিনেতাকে এত সুযোগ দেওয়া হতো, বিশেষ করে অ্যাকশন ফিল্মে, তাহলে সে টাইগারের থেকে অনেক এগিয়ে যেত। যেমন বিদ্যুৎ আর টাইগারের ক্যারিয়ার প্রায় একই সময় শুরু হয়েছিল, কিন্তু বিদ্যুৎ যত কম সুযোগ পেয়েছে তার তুলনায় টাইগার অনেক বেশি সুযোগ পেয়েছে। অভিনয়ের দিক থেকে দুজনই দুর্বল, কিন্তু বিদ্যুতের ফিল্মগুলো বারবার এন্টারটেনিং হয়েছে।
फोन फोन लगा रखा है यार, तुम्हारे सामने से गंजेड़ी भाग रहा था और तुम रील्स बनाने के चक्कर में थे। आज के जेनजीज ना ज़ॉम्बीज की तरह हो गए हैं। मेरी माँ, एक दिन सोशल मीडिया पर नहीं रहोगे तो तुम्हारे अलावा किसी को घंटा फर्क पड़ने वाला नहीं है, लेकिन सोशल रिस्पॉन्सिबिलिटीज नहीं निभाओगे तो सोसाइटी को जरूर फर्क पड़ेगा।
নম্বর 2, অর্জুন কাপুর। অর্জুন কাপুর হয়তো তার ফিল্মের জন্য সুপারস্টার নন, কিন্তু তিনি মিমের জন্য সুপারস্টার হয়ে গেছেন। এটা দেখায় একজন অভিনেতা হিসেবে তিনি কতটা এক্সপোজড হয়ে গেছেন। এখন কেউ তার অভিনয়কে সিরিয়াসলি নেয় না। তাকেও বারবার সুযোগ দেওয়া হয়েছে। বড় বাজেটের ফিল্ম যেমন পানিপাত, মোহিত সিরিজ আর সম্প্রতি সিংহাম 3-তে ভিলেন হিসেবে রিলঞ্চ করা হয়েছে। ফিল্ম এতটাই খারাপ ছিল যে অর্জুনই সেখানে এন্টারটেনিং লাগছিলেন, তাই আমরা তাকে একজন এন্টারটেনিং ভিলেন হিসেবে বেনিফিট অফ ডাউট দিই। কিন্তু হয়তো আমরা তার কাছ থেকে খুব কম আশা করি, তাই তিনি সামান্য ভালো করলেও তাকে অনেক প্রশংসা করা হয়। একসময় তাকে নতুন প্রজন্মের বড় স্টার ধরা হতো, কিন্তু 20টা ফিল্ম করার পরও তিনি নিজের একটি নির্দিষ্ট পরিচয় তৈরি করতে পারেননি। এখন তিনি তার পোস্টের কমেন্টের জন্য বেশি জনপ্রিয়, যেগুলো পড়ে সবাই মজা পায়, শুধু তিনি নিজে ছাড়া। আমরা আশা করি তিনি শক্তিশালী কামব্যাক করবেন এবং অভিনয় আরও শিখবেন। নম্বর 3, সারা আলী খান। সারা আলী খান একজন মিক্সড ব্যাগ, কিন্তু বেশিরভাগ সময় তার অভিনয় একমাত্রিক লাগে। যখন তিনি একটি কনফিউজড মেয়ের চরিত্রে অভিনয় করেন, যেমন অ্যাথ মেট্রোতে, তখন তাকে দেখতে ভালো লাগে। কিন্তু যখন তাকে সিরিয়াস এবং ইমোশনাল দৃশ্য দেওয়া হয়, তখন তার অভিনয় এক্সপোজ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই লাভ আজকালের সেই বিখ্যাত দৃশ্যটি মনে করতে পারছেন। এটা কি সত্যিই এমন একজন অভিনেত্রীর অভিনয় যিনি গত 7-8 বছর ধরে কাজ করছেন?
Perfect marriage, Anshul.
We don't.
It doesn't matter, Anshul. It doesn't fucking matter.
নম্বর 4, জাহ্নবী কাপুর। প্রতি বছর আমরা দেখি জাহ্নবী কাপুর 2 থেকে 3টি ফিল্ম পাচ্ছেন, তার উন্নতি হোক বা না হোক। তার জনপ্রিয়তা অনেক আর তার পিআরও খুব শক্তিশালী। কিন্তু ট্যালেন্ট কি উন্নতি করছে? তার ফিল্মগুলো দেখে তা মনে হয় না। দেবারা, স্যানি সংস্কারি আর পরম সুন্দরীতে আমরা একই জাহ্নবীকে দেখি, শুধু আলাদা ফিল্মে। হোমবাউন্ড তার জন্য একটি বিরল ভালো পছন্দ ছিল, কিন্তু সেখানে তার খুব কম দৃশ্য ছিল। ভাবুন তো, এত ফিল্ম করার পরও যদি উন্নতি না হয়, তাহলে মানুষ তাকে কেন দেখবে?
It's India. Kerala Malayalam Mohanlal, Tamil Nadu Tamil Rajinikanth, Andhra Telugu Allu Arjun, Karnataka Kannada Yash. तुम्हारे लिए हर South Indian Madras. Bloody North Indians, ignorant, illiterate, arrogant, entitled. You bloody
নম্বর 5, খুশি কাপুর। খুশির এখনও অনেক কিছু প্রমাণ করার আছে। তিনি ইতিমধ্যে 3টি ফিল্ম করেছেন, কিন্তু প্রতিটি ফিল্মের সাথে তার অভিনয় আরও দুর্বল হয়েছে। লাভ ইয়াপার মতো সহজ রমকমেও তার অভিনয় ফ্ল্যাট লেগেছে, আর নাদানিয়াতে তো তার ঘাড়ের মুভমেন্টে ওভার অ্যাক্টিং দেখা গেছে। ফিল্মটি সঠিক কারণেই সমালোচিত হয়েছে। যদি খুশি নেপোকিড না হতেন, তাহলে হয়তো তার ফিল্ম পাওয়া বন্ধ হয়ে যেত। কিন্তু আপনারা জানেন ইন্ডাস্ট্রি কিভাবে কাজ করে।
How it works out in the industry.
Arjun, तुम्हारा नाम अर्जुन शर्मा है क्या?
Yeah? Mehta है, you know that.
तो इतना शर्मा क्यों रहे हो? कभी किसी लड़की का हाथ नहीं पकड़ा क्या?
अरे ऑफ कोर्स पकड़ा है।
Then put your hands on my waist for God's sake. चेहरा छुपाओ।
নম্বর 6, ইব্রাহিম আলী খান। সাইফ আলী খানের ছেলে ইব্রাহিমের ডেবিউর আগেই তাকে নিয়ে অনেক হাইপ ছিল। কিন্তু প্রশ্ন হলো, আমরা কেন সেলিব্রিটি কিডসদের নিয়ে এত বেশি আগ্রহী? কেন আমরা ধরে নিই যে তাদের অভিনেতা হওয়া উচিত? ডেবিউ করার পর অনেকেই বলেছে তিনি অভিনয় করতে পারেননি, কেউ বলেছে তার আসল কণ্ঠ ব্যবহার করা হয়নি। তার দ্বিতীয় ফিল্ম সারজামিনেও প্রচুর পেড প্রমোশন হয়েছে, কিন্তু মানুষ ফিল্মটি দেখেনি। আমরা আশা করি ভবিষ্যতে তিনি একজন ভালো অভিনেতা হয়ে উঠবেন।
के लिए तेरी फाड़ सकता हूँ। ये सुन Goyal.
It's Goenka.
Whatever bro.
নম্বর 7, তুষার কাপুর। তুষার কাপুর আমাদের অনেক নস্টালজিক ফিল্মের অংশ ছিলেন, কিন্তু এটাও সত্যি যে ফিল্ম ফ্যামিলি থেকে আসার কারণে তিনি অনেক সুযোগ পেয়েছেন। বারবার তাকে ফিল্মে কাস্ট করা হয়েছে, তাকে স্টার বানানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তার আসল জনপ্রিয়তা এসেছে কমেডি ফিল্ম থেকে, আর এখন তিনি সেই রোলেই সীমাবদ্ধ হয়ে গেছেন।
ताली, ताली, ताली। पूरे महाराष्ट्र में लोग बोलेंगे सोडा सोडा आणि गोटी पकडा।
নম্বর 8, সোনাক্ষী সিনহা। সালমান খানের সাথে ডেবিউ করা যে কোনো নতুন অভিনেতার জন্য বিশাল সুযোগ। সোনাক্ষীর কাছে সবকিছু ছিল, কিন্তু তার ফিল্ম নির্বাচন খুবই খারাপ ছিল। তার অনেক ফিল্ম ভুলে যাওয়ার মতো। আমরা চাই তিনি আরও কন্টেন্ট ওরিয়েন্টেড প্রজেক্ট করুন, যাতে তার অভিনয়ের পরিণকতা দেখা যায়।
ये बलि काफी नहीं है, बलि दे दो।
নম্বর 9, সোনাম কাপুর। সোনাম এখন প্রায় বলিউড ছেড়ে দিয়েছেন, কিন্তু একসময় তিনি সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে ছিলেন। তিনি বড় বড় পরিচালকদের সাথে কাজ করেছেন, কিন্তু তার অভিনয় এবং ফিল্ম নির্বাচন সমালোচিত হয়েছে। তার কিছু বক্তব্যের জন্য তিনি বিতর্কে জড়িয়ে পড়েছিলেন, যা তাকে প্রিভিলেজড হিসেবে দেখিয়েছিল। এর ফলে দর্শকরা তার থেকে দূরে সরে যায়।
Would have been an outsider, two films and you'd be like, bye bye.
There are 1,000 other people waiting to act.
I don't think the industry is that forgiving though, unless the father has like tons of money and they're constantly producing films for the person.
Acha.
Number 10, Ananya Pandey. Ananya সাম্প্রতিক অভিনয় কিছুটা ভালো হয়েছে, কিন্তু একজন অভিনেত্রী হিসেবে ভালো করতে তার অনেক ফিল্ম লেগেছে। একজন নেপোকিড এবং করণ জোহার দ্বারা লঞ্চ হওয়ার কারণে তিনি প্রচুর সুযোগ পেয়েছেন। এত সুযোগ কোনো আউটসাইডার অভিনেত্রী কখনো পায় না। একটি খারাপ ফিল্মের পরেই তাকে বাদ দেওয়া হতো। আমরা আনান্যাকে দোষ দিচ্ছি না, আমরা শুধু দেখাচ্ছি নেপোটিজম কিভাবে একজন অভিনেতাকে সাহায্য করে।
We're almost like blaming them for being born in a family, which is not right.
I think everybody has their own struggle. सबका स्ट्रगल अलग होता है। डिफरेंस यही है कि जहाँ हमारे सपने पूरे होते हैं, वहाँ इनका स्ट्रगल शुरू होता है।
ভিডিও শেষ করার আগে কমেন্টে জানান এমন তিনজন অভিনেতার নাম যাদের আপনি উন্নতি করতে দেখতে চান। আমরা আপনাদের ইন্টারেস্টিং কমেন্টের অপেক্ষায় আছি। তাহলে চলুন, এখানেই শেষ করছি আজকের ভিডিও।